গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। থাইল্যান্ড ও কম্বোডিয়া দীর্ঘদিনের সীমান্ত বিরোধ আবারও সামনে এসেছে নতুন জটিল পরিস্থিতির মধ্য দিয়ে। আঞ্চলিক সংবাদ মাধ্যম থেকে তথ্য পাওয়া অনুযায়ী সীমান্ত অঞ্চলের নিয়ন্ত্রণ বজায় রাখতে গিয়ে দুই পক্ষের মধ্যে বারবার ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। সীমান্ত এলাকায় রণক্ষেত্রের মতো অবস্থা। তবে আন্তর্জাতিক নিরাপত্তা পর্যবেক্ষকরা বলছেন, ঘটনাটি বর্তমানে সীমান্ত টহল দায়িত্ব পালন ঘিরে তৈরি হয় এক ধরনের সংকট, যেখানে আঞ্চলিক সমন্বয়ের ঘাটতি স্পষ্ট। আবারও রণক্ষেত্র থাই কম্বোডিয়া সীমান্ত। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে পরস্পরের উপর হামলা চালাচ্ছে উভয় পক্ষ। ব্যাংকক ও নমপেনের পাল্টাপাল্টি বক্তব্যে আরও ঘোলাটে পরিস্থিতি। সীমান্ত নিয়ে বহু পুরনো দ্বন্দ্ব নিরসন না হওয়ায় সংঘাত কমছে না, আন্তর্জাতিক আদালতের রায়ও কমতে পারেনি উত্তেজনায়। এই তথ্যগুলোকে নরম ও নীতিমালা সম্মত ভাষায় ব্যাখ্যা করলে দেখা যায়, সীমান্ত এলাকায় যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা মূলত দুই দেশের ভিন্ন ভিন্ন দাবি ও দীর্ঘদিনের সীমান্ত ডেমোক্রেশন সমস্যাকে নিয়ে। দুই দেশের দাবি করছে অপর পক্ষ যুদ্ধবিরতি শর্ত পুরোপুরি মানছে না। তবে আন্তর্জাতিক মধ্যস্থকারীরা বলছেন, এই ঘটনাগুলোর অনেকেই স্থানীয় টহল পরিবর্তন, মানচিত্রের স্পষ্টতা এবং ঐতিহাসিক নথির ভিন্ন ব্যাখ্যা থেকে তৈরি হয়। আসলে এই সমস্যার শেকড় বিদ্যমান preah vihear মন্দির ঘিরে ডিকেড পুরনো মানচিত্র ভিত্তিক বিরোধ। আন্তর্জাতিক আদালতে দুই হাজার নয়শো বাষট্টি এবং পরবর্তী সময় দুই হাজার তেরো সালে যে রায় দেয়, তাতে মন্দির ও তার আশেপাশের ভূমির বিষয়ে কিছু স্পষ্টতা আনা হলেও বাস্তবে ময়দানে সীমান্ত রেখা চিহ্নিতকরণের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। ফলে সীমান্ত রক্ষীদের দায়িত্ব পালন অবস্থায় ভুল বোঝাবুঝি, অস্বাভাবিক উপস্থিতি, যা টহল পরিবর্তনই অনেক সময় পরিস্থিতিকে জটিল করে তোলে। এর ফলে ব্যাংকক ও নমপেন দুপক্ষই নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে পাল্টাপাল্টি মন্তব্য করে থাকে, যা আঞ্চলিক পরিস্থিতিকে আরো সংবেদনশীল করে তোলে। তবে আন্তর্জাতিক সংস্থাগুলো, বিশেষ করে এশিয়ান, জানায় সীমান্ত এলাকায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য যৌথ কমিটি ও মানচিত্র পর্যালোচনা প্রক্রিয়া এগিয়ে যেতে হবে। এছাড়া সীমান্তবর্তী সাধারণ মানুষের নিরাপত্তা ও স্বাভাবিক জীবন রক্ষায় উভয় পক্ষের আরো সমন্বিত চেষ্টার প্রয়োজন। অনেক আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, থাই কম্বোডিয়া সীমান্ত পরিস্থিতি পুরো অঞ্চলের ভূরাজনৈতিক প্রভাবকেও ছড়িয়ে দেয়। খাদ্য সরবরাহ, বাণিজ্য পথ এবং সীমান্তবর্তী জনগোষ্ঠীর জীবিকা নিশ্চিত করতে পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান জরুরি। তাই বিশেষজ্ঞরা আশাবাদী যে আলোচনার মাধ্যমে ভবিষ্যতে একটা অচল অবস্থা কমে আসবে এবং সীমান্ত এলাকায় স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে। গ্লোবাল পয়েন্টের আজকের আবেদন এখানেই শেষ করছি। অর্থাৎ আন্তর্জাতিক বিশ্লেষণ, নিরপেক্ষ প্রতিবেদন ও গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।